হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু হিট কালেকশন। হিট কালেকশন এই জন্যই পুজোতে এই কালেকশন কিন্তু খুব চলেছে, তো আবারও সেই কালেকশনই নিয়ে এসেছি তোমাদের জন্য। সেটা হচ্ছে কলাক্ষেত্র সিল্ক। কলাক্ষেত্র সিল্ক, এই যে সিল্কের নামটা তোমরা খুব পরিচিত, আমি জানি এটুকু, কারণ এই যে সিল্কটা হচ্ছে বা এই যে ডিজাইনটা এবছরের পুজো বলো বা সামনের বছরের পুজোতেও কিন্তু খুব চলবে। ডিজাইনটা এতটা সুন্দর, এতটা পছন্দ হয়েছে মানুষের যে এটা এখনও চাহিদাতে কিন্তু রয়েছে। তো তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখো কিছু সুন্দর সুন্দর কালার অপশন, কিছু সুন্দর সুন্দর ডিজাইন অপশন। প্রত্যেকটা ডিজাইন সেমই রয়েছে, শুধু কালার অপশনগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর কম্বিনেশনটা দেখতে পাচ্ছ, ফার্স্ট কালারটা দেখাচ্ছি, দেখো একদম রানি ম্যাজেন্ডা একটা কালার, ভীষণ সুন্দর কালারটা। তার সাথে কিন্তু আঁচলটা এরকম খুব সুন্দর গর্জেস একটা আঁচল থাকে, যেহেতু বডিটা লাইট কাজের মধ্যে থাকে। ব্লাউজ পিসটাও দেখতে পাচ্ছ এই ধরনের ছোটো ছোটো বুটি থাকবে আর বর্ডারটা এরকম থাকবে। এই শাড়িটার নাম হচ্ছে কলাক্ষেত্র সিল্ক। তো এই শাড়িটা অনেকেই আমাকে ছবি দিয়ে বলেছিল, দিদি এই শাড়িটা কিন্তু তোমরা তুমি যখনই আনবে অবশ্যই কিন্তু আমাকে ছবি দেবে। তো এই হচ্ছে শাড়ির, আর একবার তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। এই শাড়ি নিয়ে কিচ্ছু বলার নেই, কোয়ালিটি জাস্ট মানে এ ক্লাস কোয়ালিটি তোমাদের জন্য রয়েছে। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু আমরা করি না, তোমরা আগেও জানো। অনেক ধরনের মানে কলাক্ষেত্র বেরিয়েছে যেগুলো সাতশো আটশো নশোতে হাজারের মধ্যে পাওয়া যাচ্ছে, যেগুলো তোমার গায়ে যখনই তোমরা সেই শাড়িটা পরবে না, মনে হবে যে শাড়িটা এখনই খুলে ফেলে দিই, কারণ এতটা বাজে কোয়ালিটি মানে বার করেছে। আর এই যে তোমাদের শাড়িটা আমি দেখাচ্ছি, এর যা ফল, আমি ফার্স্টেই দেখাতে বলতে ভুলে গেছিলাম যে তুই শাড়িটা মানে ধরে দেখা, আমার দিদিকে বলতে ভুলে গেছিলাম যে একটু শাড়িটা ভালো করে এইভাবে মুড়িয়ে দেখা, তাহলে হয়তো বুঝতে পারবো যে কোয়ালিটিটা কী লেভেলের রয়েছে। ঠিক আছে, জরিটা তো আমি আর কিছু বললামই না, মানে জরিটা এত নরম এত নরম, কোনো তোমাদের গায়ে একটুও প্রবলেম করবে না। দ্বিতীয় কালারটা দেখা যাচ্ছে একটা খুব সুন্দর একটা কৃষ্ণ নীল, কৃষ্ণ নীল বলবো না, এই কালারটা একটু খুব সুন্দর কালার। এই কালারটা ময়ূরকণ্ঠীও না, একটা কৃষ্ণ নীল কালারও না, একটা কেমন টাইপের কালারটা, ভীষণ সুন্দর কালারটা, একটু রামা রামা টাইপের, রামা ব্লু টাইপের বা পাউডার ব্লু টাইপের কালারটা খুব সুন্দর। ঠিক আছে, সেম ডিজাইন, শুধু কালার অপশানগুলো তোমরা স্ক্রিনশট নেবে, যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। আর একটা জিনিস বলি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ডুয়েল টোন ইফেক্ট কিন্তু তোমরা পাবে। এই যে যেটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাতে না ডুয়েল টোন ইফেক্টটা খুব ভালো বোঝা যায়। তো এখানেই দেখতে পাচ্ছ ইয়েলো পিঙ্ক অরেঞ্জের একটা ট্রিপল টোন দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর একটা আভা আসছে শাড়িটা থেকে, খুব সুন্দর লাইট কালার, কিন্তু একটা গর্জাস একটা ব্যাপার আছে শাড়িটার মধ্যে। কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছ, একটা হালকা গ্রিন কালারের কন্ট্রাস্টে যাচ্ছে। আর এই শাড়িগুলো না খুব যে ঝকমকে হবে চকমকে হবে তা কিন্তু নয়, সুন্দর মিষ্টি শাড়ি। যারা একদমই চকমকে ঝকমকে শাড়ি পরতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু যাচ্ছে এই শাড়িটা। বডিগুলো বডিতেও দেখতে পাচ্ছ হালকা লাইট কাজের মধ্যে যাচ্ছে, খুব যে হিজিবিজি কাজ তাও কিন্তু নয়। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা দেখিয়ে দিলাম। এই শাড়িটাও তোমরা অবশ্যই স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। আর আঁচল পোর্শনটা তোমাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করছো, জরিটা দেখো কতটা মানে গ্লেজি একটা জরি ইউজ করা রয়েছে, কিন্তু খুব নরম একটা জিনিস মানে জরিটা ইউজ হয়েছে। পুরো উইভিং যাচ্ছে, যেটা দেখছো আঁচলে বা বডিতে পুরোটাই কিন্তু উইভিংয়ের কাজ। এরপরে দেখাবো তুতে কালার। এই ধরনের কালারগুলো ভাববে যে তোমরা এই ধরনের কালারগুলো কেন এত বেশি, এই ধরনের কালারগুলো এই জন্যই বেশি, আমাদের এই সাইডটাতে না একটু এই ধরনের কালারের একটু ডিমান্ড রয়েছে। তুতে বলো, কৃষ্ণ নীল বলো, বা মেজেন্ডা বলো, বা এই ময়ূরকণ্ঠী কালার বলো, একটু এই ধরনের কালারের একটু মানে ডিমান্ড হয়েছে। এর আগেও এনেছিলাম একবার, তখনও বলেছিল যে না এই কালারগুলো একটু বেশি করে নিয়ে আসবে, তাই এই কালারগুলোই আমরা বেশি করে এনেছি। তো এই কালারটাও খুব সুন্দর, এই কালারটা অনেক বয়স অবধি পরা যায়। আর মা মেয়ে দুজনারই হয় এই ধরনের শাড়িগুলো। কালারটা খুব ভালো, তুতের সাথে কম্বিনেশনটাও খুব ভালো দিয়েছে, ম্যাজেন্ডা টাইপের একটা কম্বিনেশন যাচ্ছে, গ্রিন একটা হালকা টাচ দেওয়া আছে এটা গ্রিনের। বডি পোর্শনটা দেখে নাও, এরকম কিন্তু বরফি বরফি বডিতে ডিজাইন যাচ্ছে। ফিনিশিং কোয়ালিটি বেস্ট তোমাদেরকে প্রোভাইড করবো। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস যাবে কিন্তু মাত্র আর মাত্র fourteen fifty, free shipping all over ইন্ডিয়াতে পেয়ে যাবে, কোনো শিপিং চার্জেস তোমাদেরকে দিতে লাগবে না, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পাবে। ফোরটিন ফিফটি, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, এবার দেখাচ্ছি দেখো একটা ব্ল্যাক, ব্ল্যাকটা তো একদম কি বলবো জমকালো একটা ব্যাপার রয়েছে, বাট তাও একটা সাটেল একটা লুক কিন্তু রয়েছে। অনেকেই ব্ল্যাক পরে পরতে ভালোবাসে, কিন্তু বেশি ঝকমকে চকমকে নয়, তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। আর একটা পারফেক্ট শাড়ি এই জন্যই, অনেকেই খোঁজে যে সিল্ক পরবো, পিওর সিল্ক পরবো, কিন্তু পিওর সিল্কের দাম অনেক, তাই এই ধরনের সিল্কগুলো কিন্তু তোমরা পরতে পারো। কারণ হচ্ছে এগুলো মানে পিওর সিল্কের থেকে কোনো অংশে কম নেই। পিওর সিল্ক যেমন ধরো নরম, ইজি টু ক্যারি, এগুলোও কিন্তু সেম নরম, ইজি টু ক্যারি, ভালো। এই ধরনের শাড়িগুলো ব্যাঙ্গালোর সিল্কের কোয়ালিটিটা বেস্ট তোমাদেরকে আমরা সব সময় দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে ব্ল্যাকটা, দেখে নাও ব্ল্যাকের উপর কিন্তু খুব সুন্দর ভালো করে বোঝাও যাচ্ছে। ব্ল্যাকের তো কোনো ডুয়েল টোন হয় না, ব্ল্যাক ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কোনো টোন অ্যাড করার দরকার পড়ে না। ওকে, পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা নেবে, স্ক্রিনশটটা নিয়ে কিন্তু বুকিং করবে। আরেকটা জিনিস বলি, যারা নতুন দেখছো বা পুরোনো দেখছো, নতুনদেরকে বলি যা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু যাবে। আর যারা পুরোনো দেখছো তাদেরকে বলবো অনেক ধন্যবাদ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। সব থেকে হিট কালার লাস্টে দেখাচ্ছি, সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এই কালারের যে কী মারপিট রয়েছে, কী যে ডিমান্ড রয়েছে, তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে মানে বোঝাতে পারবো না, অসম্ভব ডিমান্ড। এইটা এই কালারটা প্রত্যেকটা শাড়িতে একটা পিস করে থাকে, প্রত্যেকটা ডিজাইনে একটা পিস করে থাকে। আমরা একটা পিসের জায়গায় দশ পিস করে নিয়ে আসি, চেষ্টা করি কুড়ি পিস করে নিয়ে আসতে, কারণ এই কালারের প্রচণ্ড চাহিদা, প্রচণ্ড চাহিদা। আর এই ডিজাইনেও কিন্তু এই কালারটা খুব ভালো এসছে, খুবই সুন্দর। তো তোমাদের পছন্দ হলে কিন্তু ঝটপট স্ক্রিনশট নেবে, বুকিং করতে থাকবে। একটাই কথা বারবার বলছি, কারণ আর প্রাইসটা বলে দিয়ে রাখবার, প্রাইস যাবে কিন্তু ফোরটিন ফিফটি, চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। দেখাবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, বুকিং করতে থাকো।